তিনি বলছেন, কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচন বিলম্বিত করা যাবে না। এমনি একটা কথা প্রচলিত আছে যে কোন একটা রাজনৈতিক শক্তি তারা সামনে ক্ষমতায় আসবে, সেই কারণে সময় নেওয়া হচ্ছে, নির্বাচন বিলম্বিত করা হচ্ছে বা প্রলম্বিত করা হচ্ছে, যাতে তারা গুছিয়ে নির্বাচনে অংশ নিতে পারে এবং সেই নির্বাচনে তারা জয়যুক্ত হয়ে তারা যাতে ক্ষমতায় আসতে পারে।
দর্শক, এবার আন্দালিব রহমান পার্থ এমন একটা মন্তব্য করেছেন যে তিনি মন্তব্য করেছেন যে নির্বাচন বিলম্ব করে হাসিনাকে ক্ষমতায় এনে আবার বসাবেন, এরকম কোনো পায়তারা চলবে না, এরকম ধরনের একটা মন্তব্য তিনি করেছেন। তো এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো এবং তিনি কেন এই কথা বলছেন এবং কেন সে এই আশঙ্কাটা করছে যে নির্বাচন পিছালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে। তো এই ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিতভাবে জানবো। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সেই ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার কাছে প্রতিদিনের নিয়মিত যে আপডেট খবরগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে আসি।
দর্শক, আন্দালিব পার্থ খুবই একটি পরিচিত মুখ, জনপ্রিয় মুখ। তিনি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং খোঁচাও দিয়েছেন। এই কথার মধ্যে যথেষ্ট খোঁচা আছে এবং নির্দিষ্টভাবে কাদেরকে খোঁচা দিয়ে তিনি বলছেন এটাও পরিষ্কার। তিনি বলছেন, কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচন বিলম্বিত করা যাবে না। এমনি একটা কথা প্রচলিত আছে যে কোন একটা রাজনৈতিক শক্তি তারা সামনে ক্ষমতায় আসবে, সেই কারণে সময় নেওয়া হচ্ছে, নির্বাচন বিলম্বিত করা হচ্ছে বা প্রলম্বিত করা হচ্ছে, যাতে তারা গুছিয়ে নির্বাচনে অংশ নিতে পারে এবং সেই নির্বাচনে তারা জয়যুক্ত হয়ে তারা যাতে ক্ষমতায় আসতে পারে। সোজা কথা, বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, এমন একটা মনোভাব কারো কারোর মধ্যে আছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা ওই আওয়ামী লীগের মতনই কাজ করবে, অথবা যে কারণেই হোক না কেন বিএনপির ব্যাপারে অ্যালার্জি তারা মনে করে, কেউ কেউ মনে করে, আমি বলবো না যে সবাই মনে করে, কেউ কেউ মনে করে যে যেই জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান বা বিপ্লব হয়েছে তার মধ্য দিয়ে নতুন একটি শক্তির অভ্যুদয় ঘটেছে, সেই শক্তির ক্ষমতায় আসা উচিত। সেই শক্তি যদি আসে তাহলে পুরো রাষ্ট্রের চেহারা বদলে যাবে। সেই যেই সাংবিধানিক কাঠামোগুলো আছে বিভিন্ন ক্ষেত্রে সেগুলো পুরনো রাজনৈতিক দলের কারণে পরিবর্তন করা যাবে না, আওয়ামী লীগ বিএনপির পক্ষে সম্ভব না, সম্ভব হবে নতুন রাজনৈতিক শক্তি। তো সেই কথা যখন কি প্রচলিত আছে তখনই কিন্তু আন্দালিব পার্থ এই কথাটি বলছেন যে কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচন বিলম্বিত করা যাবে না। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব পার্থ ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীর উদ্দেশ্যে বলছেন, তোমাদের কথাই মনে হয় তোমরা নির্বাচনের পর ক্ষমতায় আসবে, তোমরা দল করে ক্ষমতায় আসো, সমস্যা নেই, তবে কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না। অর্থাৎ কিন্তু ছাত্ররা কিন্তু বলছে যে তারা সংস্কার চায়, একটা যৌক্তিক সংস্কার চায়, যদি সংস্কার না হয় তাহলে ফ্যাসিবাদ আবার ফিরে আসবে, এই কথা বলছে। কিন্তু আন্দালিব পার্থ কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না।
সোমবার 16 ডিসেম্বর রাজধানী বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি এই কথা বলেন। এ সময় 5ই আগস্টকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা না করার কথা বলেন তিনি। তিনি আরো বলেন, সংস্কারের কথা সরকার বলছে, কিন্তু ভালো মানুষ রাজনীতিতে না আসলে কোনো সংস্কারে কাজ হবে না। এটাও সত্য। মানুষই হলো আসল, যে যারা নেতৃত্ব দেবে তারা যদি ঠিক না হয় তাহলে কোনো সংস্কার আসলে টিকবে না। অতীতে বহু সংস্কার হয়েছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি। যেমন আমাদের অনেকগুলো আইন আছে, কিন্তু সেই আইনগুলি কি ইমপ্লিমেন্ট হয়? হয় না। হয় না কেন? ইমপ্লিমেন্ট যারা করবে সেই মানুষগুলি ঠিক নেই। কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না। তিনি বলেন, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস নাই ইউনূস সাহেব। ডক্টর ইউনূস নির্বাচনের কথা বলেছেন, ধন্যবাদ। এ সময় তরুণ প্রজন্ম ও শিক্ষিত মানুষদের রাজনীতিতে এগিয়ে আসার আহ্বান জানিয়ে পার্থ বলেন, 17 বছর পর এবার স্বাধীনভাবে বিজয় দিবস পালনের সুযোগ এসেছে, এই সুযোগ আর নষ্ট করতে দেয়া যাবে না। তো যাই হোক দর্শক, এটা পরিষ্কার যে আন্দালিব পার্থ একটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে কথা বলেছেন এবং তার কথার হলো অর্থ এই যে প্রচলিতভাবে যে ধারণাগুলো আছে যে ইচ্ছা করে নির্বাচন বিলম্বিত করা হচ্ছে, একটি রাজনৈতিক দল তারা সংগঠিত হবে এবং সেই সংগঠিত হওয়ার প্রস্তুতির আগ পর্যন্ত নির্বাচন না, আগে সংস্কার তারপরে নির্বাচন, ফলে এর মধ্যে যাতে সেই দলটা প্রস্তুতি নিতে পারে, হয়তো সেই ধারণাকে লক্ষ্য করেই আন্দালিব পার্থ এই কথা বলেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিএনপি নেত্রী খালেদা জিয়াই হচ্ছেন প্রথম নারী মুক্তিযোদ্ধা। এখন তিনি এইটা দাবি করার পক্ষে যুক্তিও দিয়েছেন। তিনি বলছেন যে মেজর জিয়ার সহধর্মিণী খালেদা জিয়াই বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা। 24 মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান শেখ মুজিবের সাথে যে বৈঠক না করে পূর্ব পাকিস্তান ছেড়ে চলে যান এবং চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টে ঘটেছিল সেই ঘটনা, এবং ঘটনার মূল কেন্দ্র ছিলেন বেগম খালেদা জিয়া। ওই দিন মেজর জিয়া অনুপস্থিতে, তিনি উপস্থিত ছিলেন না, কেন্দ্রীয় অস্ত্রাগার থেকে অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত দেন খালেদা জিয়া। যখন ওই সিদ্ধান্তের জন্য এসেছিল তখন তিনি বলছিলেন যে একটি অস্ত্র যাবে না মেজর জিয়ার অনুমতি ছাড়া। ফলে ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে অস্ত্রহীন হওয়া থেকে রক্ষা করেন এবং এই ঘটনায় প্রমাণিত হয় তিনি প্রথম নারী মুক্তিযোদ্ধা। এবং মির্জা ফখরুল অভিযোগ করেছেন যে তাকে যথাযথ মূল্যায়ন করা হয়নি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন কেন তিনি বলেননি এই কথা, এবং তারাও তো ক্ষমতায় ছিলেন, তাহলে তারা মূল্যায়ন করলেন না কেন? এখন এটার জন্য যদি কারো শাস্তি দিতে হয় তাহলে তো বিএনপিকে আগে দিতে হয়। অবশ্য মুক্তিযুদ্ধের দলিলপত্রে মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ সিদ্দিক এই ঘটনা নিয়ে লিখেছেন। তিনি লিখেছেন যে মেজর জিয়ার অবর্তমানে জিয়ার অনুমতি ছাড়া একটি অস্ত্র বেরোবে না বলায় 1100 সৈন্য রক্ষা পায়। এবং ফখরুল ইসলাম এইটাও বলেছেন যে এই ঘটনা শোনার পর আওয়ামী লীগের কিছু নেতা অনেক হাসাহাসি করেছেন খালেদা জিয়ার বিষয়টা জেনে। এখন ঘটনা হচ্ছে এটা হাসাহাসির ব্যাপার না, এটা একটা সিরিয়াস ব্যাপার।
তবে প্রকৃত ঘটনা হচ্ছে যে মুক্তিযোদ্ধারা এখন আর স্বীকৃতি চান না, প্রকৃত মুক্তিযোদ্ধা। কারণ ৭১-এর পরে যার জন্ম সেও মুক্তিযোদ্ধায় নাম লিখেছে, যে রাজাকার ছিল সেও মুক্তিযোদ্ধা। এখন আসল মুক্তিযোদ্ধারাই হারিয়ে গেছেন এই বিভিন্ন চক্রান্তে, অপচেষ্টায়। এখন রিয়েল মুক্তিযোদ্ধা যারা, তারা নিবৃত্তিই আছেন, নিবৃত্তিই ভালোবাসেন, নিবৃত্তিই ভালোবেসে যাবেন দেশকে। তার সার্টিফিকেট আছে কি নাই সেটা মুখ্য ব্যাপার নয়। আমার এক বন্ধু, সে ছোটবেলায় সেও দাবি করে সে মুক্তিযোদ্ধা, তখন তার বয়স ছিল 6-7 বছর। তো আমরা বললাম যে তুমি মুক্তিযোদ্ধা কিরকম? সে বলতেছে যে সে নোয়াখালীতে তার পরিবার ছিল সবাই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, সংগঠক, এবং সে নাকি পানি ঢেলে খাওয়াইছিল মুক্তিযোদ্ধাদের। এখন সেও দাবি করছে সেও মুক্তিযোদ্ধা। তো যাই হোক, সে তো পানি ঢেলে খাওয়াইছে, অনেকে পানি না দিয়েও মুক্তিযোদ্ধা হয়েছে। তো এখন এই ইস্যুটা তিনি হঠাৎ করে কেন তুললেন মির্জা ফখরুল, এবং এটার দরকার ছিল কিনা সেটা তিনিই জানেন। কারণ খালেদা জিয়ার স্বামী মেজর জিয়া, তৎকালীন মেজর জিয়া, তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং তার ভূমিকা এটা জাতি জানে, এবং তিনি হয়তো খালেদা জিয়াকেও সম্মানিত করার জন্য বা তার এই অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য হয়তো এটা বলেছেন। যাই হোক, এটা নিয়ে বিতর্কও আছে। হ্যাঁ, যাই হোক, সত্য প্রতিষ্ঠিত হোক, যে যার যোগ্য সম্মান পাক, এটাই কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন।